আজকে আমি আপনাদেরকে জানাবো আসতাগফিরুল্লাহ পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, আসতাগফিরুল্লাহ পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। এই দামি বহু দরকারি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আপনি আমলটি করে আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আপনার যদি একটু সময় ব্যয় করতে হয়, তারপরে আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি শিখে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই বহু দরকারি গুরুত্বপূর্ণ দামি আমলটি শিখে রাখতে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, কিভাবে এবং কোন সময় আপনি আমলটি করবেন, আমি অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অনেক সহজেই এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি করবেন ফজরের নামাজের পরে। ফজরের নামাজের পর যদি আপনি করেন তাহলে ভালো হয়, উত্তম। না হয় আপনি অন্য যে কোনো ফরজ নামাজের পরেও এই আমলটি করতে পারেন, বা তাহাজ্জুদের নামাজের পর আপনি করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। তো আপনি নামাজের পর আমলটি শুরু করবেন। আপনি নামাজের মুসল্লায় বসে আমলটি শুরু করতে পারেন, তার কারণ সেই স্থান অনেক পবিত্র। এই জন্য আপনি সেই নামাজের মুসল্লায় বসেও আপনি এই আমলটি করতে পারেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে, ফ্রেশ একটি সরিষার তেল আপনি রাখবেন। একেবারে আপনার কাছে যদি থাকে ফ্রেশ তেল তাহলে তো ভালো, অন্যথায় একটু কষ্ট করে দোকান দিয়ে আপনাকে একটি ফ্রেশ সরিষার তেল কিনে আনতে হবে। তো সেই সরিষার তেল এনে আপনার সামনে রাখবেন। তারপরে আপনার গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আসতাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফটি আপনি পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে আপনি তেলের মধ্যে ফু দিবেন না। আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে আপনি পাঠ করবেন। আপনার কাছে এভাবে একসারা তসবিহ রাখবেন, তারপর আপনি পাঠ করতে থাকবেন আসতাগফিরুল্লাহ, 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 আসতাগফিরুল্লাহ। এভাবে আপনি কতবার আসতাগফিরুল্লাহ পাঠ করবেন? আপনি 99 বার আসতাগফিরুল্লাহ পাঠ করবেন। যখন আপনার 99 বার আসতাগফিরুল্লাহ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই তেলের বোতলের মধ্যে আপনি তিনটি ফু আপনি দিয়ে দেবেন। যখন এভাবে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপর আপনি আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর আপনি তেলের বোতলের মধ্যে আপনি আবারও দুইটি ফু দিবেন। তো এভাবে করে আপনার আমলটি করা হয়ে গেল। তো আমলটি করে আপনি কি করবেন বা কেনই আপনি এভাবে সরিষার তেলের মধ্যে আসতাগফিরুল্লাহ পাঠ করে আপনি ফু দিলেন? তো আমি আগে বলে দিব আপনি এই তেলটা কোথায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন। এই তেলটা আপনার ছোট বাচ্চার শরীরে আপনি পুরো শরীরে আপনি লাগিয়ে দিবেন, কানে নাকে সব জায়গায় আপনি লাগিয়ে দিবেন। তো তাকে সর্বপ্রথম গোসল করাবেন, তারপরে ছোট বাচ্চাদের শরীরে এই তেলটা লাগিয়ে দিবেন। তো এইভাবে তেল লাগাইলে কি হবে? আপনার বাচ্চা যদি কান্নাকাটি করে বা আপনার বাচ্চা যদি দিন দিন শুকিয়ে যায়, যত ভালো খাবার আপনি খাওয়ান না কেন, যত দামি আপনি খাবার খাওয়ান না কেন, আপনার বাচ্চার শরীর একেবারে দিন দিন শুকিয়ে যাচ্ছে, কোনোভাবেই শরীর হচ্ছে না, বা আপনার বাচ্চার উপর জাদুটোনা করা হয়েছে, কুফরি করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তো এগুলো দূর করার জন্য আপনি এভাবে তেল পড়ে তারপরে আপনার বাচ্চার শরীর লাগিয়ে দিন। অবশ্যই অবশ্যই আপনার বাচ্চার সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন এবং জাদুটোনা কুফরি সব কিছু কেটে যাবে। মহান রব্বুল আলামিন তাকে একেবারে বিপদ মুক্ত রাখবে এবং তার শারীরিক গঠন মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন। তো আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে এমনটি আপনি করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।